আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি ধৈর্য সহকারে সবাই আমরা থাকবো এবং সুসংগঠিত হয়ে আজকের এই অবস্থান কর্মসূচিকে আমরা সাফল্যমণ্ডিত করব। সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ।
শান্তির শক্তিতেই আমরা সকল অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ করে তোলার সক্ষমতা রাখি। যে কারণেই সবাই যারা আছেন, অনর্থক স্লোগান দেওয়ার প্রয়োজন নেই, চুপচাপ ধৈর্যের সঙ্গে আমরা বাংলাদেশ ছাত্রলীগ আজকে এই কর্মসূচিটি সম্পন্ন করব। যে কারণে সবাই, আবারও বলছি, কোন ধরনের উস্কানিতে কেউ পা দেবেন না। যারা অপশক্তি, যারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, যারা রাজাকারের প্রেতাত্মা, তারা উস্কানি দিবে, কিন্তু তাদের উস্কানিতে বাংলাদেশ ছাত্রলীগ পা দেবে না। বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব রাজনীতিতে, বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব ধারায় এগিয়ে যাবে। অল্প কিছু সময়ের মধ্যে আমাদের গণমাধ্যমের বন্ধুরা আছে, অল্প কিছু সময়ের মধ্যে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি শুরু হবে। সেই সময় পর্যন্ত আমরা গণমাধ্যমের বন্ধুদের সহযোগিতা কামনা করছি। আনুষ্ঠানিকভাবে কয়েক মিনিটের মধ্যে আমরা আমাদের কর্মসূচি শুরু করব।